হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের শিক্ষা। চলো। সরয়, সরয়তে অজগর, অজগর আসছে তেরে। সরায়া, সরায়াতে আনারস, আনারসটি খাবো কেটে। রস্যই, রস্যইতে ইক্ষু, ইক্ষু থেকে চিনি হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি বেশি শিকারী। রস্যৌ, রস্যৌতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ, দীর্ঘৌতে উর্মিমালা, উর্মিমালা সাগর জলে। রি, রিতে ঋষি, ঋষি বসেন ধ্যান করেন। এ, এতে একতারা, একতারাতে সুর ধরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি কান নাড়ে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ পাকলে মরে। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কুমির, কুমির থাকে নদীর জলে। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল ডাকে রাত হলে। গ, গতে গাড়ি, গাড়ি চড়ে ঘুরতে যাই। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলো। উম, উমতে আঙ্গুর, আঙ্গুর ঝুলে গাছের ডালে। চ, চতে চেরি, চেরি ফল অতি মিষ্টি। ছ, ছতে ছোলা, ছোলাতে পুষ্টি থাকে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। নিয়, নিয়তে ম্যাও, ম্যাও শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা আসে কাপড় নিয়ে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, নাপিত ভায়া চুল কাটে। প, পতে পুতুল, পুতুল দিয়ে খেলা করি। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা দিয়ে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর আমাদের জাতীয় পাখি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বৈশিনর, বৈশিনরতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘর, ঘর আমাদের বাসস্থান। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডক্ত, খণ্ডক্ততে সৎ, সৎ পথে জীবন গড়। অনুস্কার, অনুস্কারেতে হিংসা, হিংসা বিদ্যে দূর করো। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ আসিলে ধৈর্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাঁচ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।